জয় রাধে রাধে আজকে একাদশীর নাম বরুথিনী একাদশী বৈশাখ মাসের একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী তো এই একাদশীর মাহাত্মটা আমি একটু পড়ি আপনারা মন দিয়ে একটু শুনবেন আর জয় রাধে রাধে লিখে যাবেন জয় রাধে রাধে বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরথিনিয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যতে ভবিষ্যতর পুরাণে জ্যোতিষটির শ্রীকৃষ্ণকে সংবাদ বর্ণনা করা হয়েছে শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে জ্যোতিষটির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বাকি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ও রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী পরিথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগ্যা দুর্ভাগা স্ত্রী প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুন্ধুমার ধুধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন এমন কি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান যে শ্রদ্ধাবান ভক্তি যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হের নিরশ্রেষ্ট অশ্বদান অপেক্ষা গজদান সৃষ্ট গজদান থেকে ভূমিদান তা থেকে তিল দান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মনসের মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গদা গদান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই সমান থাকে পাপ পাপমতি যেসব মানুষ কন্যার কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে উপ তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরধুনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস পশুর মাংস মসুর সোলা শাক মধুর অন্যের তো অন্য গ্রহণ দুইবার আহার ও মৈথন পরিত্যাগ করবে দুতুকিরা নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভোজন মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনের হে হেরাজন এই বিধি অনুসারে ব্রত পালনের সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান অনা ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বড় তিনি একাদশীর ব্রত কথা ভরে পাঠ পা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় জয় জয় রাধা মাধব একাদশীর মাহাত্ম সমাপ্ত হইল জয় জয় রাধা গোবিন্দ জয় ラデラデ